আসসালামু আলাইকুম সকল প্রিয় ভাই ও বোন, আমি আজ ফেসবুকে প্রায় ছ মাস সাত মাস কাজ করছি। এর থেকে অনেক কিছু জানতে পারলাম, শিখতেও পারলাম। একটা বিষয় ভেবে দেখলাম, দেখুন আজকে হলো পবিত্র জুম্মার দিন, তার সাথে শবে বরাত, আবার নাকি প্রপোজ ডে। যাই হোক, আপনি চাইলেই নেগেটিভ করতে পারবেন, আবার পজিটিভও করতে পারবেন। আপনি চাইলে কোনো মেয়েকে প্রপোজ টপোজ করে গালগালাজি, সামাজিক খারাপ কাজ করতেও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছিলাম, আজকে জুম্মার দিন, দয়া করে প্লিজ মহান রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে একটু দোয়া করুন, একটু কান্না করুন, একটু ভেবে দেখুন। না জেনে আমরা চলার পথে জানতে অজান্তে গোপনে প্রকাশ্যে দিনে রাত্রি কতই না গুনাহ করেছি, কত খারাপ কাজ করেছি। ভাই, কদিনের দুনিয়া, এই রং তামাশার দুনিয়ায় আমরা চিরকাল কেউ থাকবো না। যতদিন এসেছি, যতজন পৃথিবীতে জন্ম নিয়েছে, প্রত্যেক মানুষকে একদিন না একদিন চলে যেতেই হবে ওপারে। তাই ভেবে দেখুন, অল্প কিছু দুই দিনের সুখের জন্য এমন কোনো কাজ করবেন না যাতে করে সমাজিকের সমাজের ক্ষতি হয়, আমার আপনার প্রত্যেকের ক্ষতি হয়। ভেবে দেখবেন প্রিয় ভাই ও বোন, আপনি জুম্মার দিনে নামাজ পড়ুন, দোয়া করুন, আর বিশেষ করে রাত্রে। আপনি তো অনেকে কতই না রাত জেগে দেন, আমি জাগি, সবাই জাগে, কিন্তু একটি রাত জেগে আমার মহান রব্বুল আলামিনের কাছে দুটি হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে যদি কান্না করেন, হে আল্লাহ, আমি কত গুনাহ করেছি, কত পাপ করেছি, আমার প্রত্যেক পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী মানুষদের, প্রত্যেক অন্তরের ভাই ও বোনদেরকে হেদায়েত দান করুন, আমাদের প্রত্যেকের গুনাহ খাতা মাফ করে দেন। হতে পারে আপনার এই চোখের পানি, একটু কান্না, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে আপনার মাফ করে দেবে। ভাই, কদিনের দুনিয়া, এই দুনিয়া আপনাকে ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কিছু সুখের জন্য, অল্প সুখের জন্য আপনি দুনিয়াতে কত না গুনাহ করছেন, কত না পাপ করে যাচ্ছেন। একটু ভেবে দেখুন তো, সারা জীবন আপনাকে ওপারে থাকতে হবে, হয় জান্নাত না হয় জাহান্নাম। কেননা আপনার একটু কষ্টর জন্য, একটু কষ্ট করে আল্লাহর কাছে কেঁদে কেটে বললে হয়তো আপনাকে আপনার সমস্ত গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেবে। একটা কথা মনে করবেন, চোখের পানি কখনোই বৃথা যায় না। আপনি কষ্ট করলে, মেহনত করলে অবশ্যই সাফল্য পাবেন, এটা যেমন আপনি মানেন, ঠিক সেরকম উপরওয়ালার কাছে হাত তুলে দোয়া করলে উপরওয়ালা কখনোই ফিরিয়ে দেন না, অবশ্যই মাফ করে দেবেন। আর কথাটি জনসাধারণের স্বার্থে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আপনিও চাইলে একটু নেককে কামিয়ে নিতে পারেন। আসুন দিন ও দুনিয়া এবং আখেরাতের জন্যে সামান্য কিছু হলেও ভালো কাজ করে যাই। ভিডিওটা এই মুহূর্তে আপনার মধ্যে প্রবেশ করা মাত্র আপনি দেখুন, অবশ্যই শেয়ার করবেন দয়া করে, আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে একটু একটা হলেও আপনার এই ভিডিওটি কেউ যদি একজনও মানে, অবশ্যই এর মধ্যে আপনার আপনিও লাভবান হবেন।
ভাই, কদিনের দুনিয়া, সারা জীবন আমি এখানে থাকবো না, আমাকে ওপারে চলে যেতেই হবে। একটু ভেবে দেখুন প্লিজ, দয়া করে প্রত্যেক কলিজার ভাই ও বোনকে বলছি, এমন কিছু খারাপ কাজ করবেন না যাতে আপনার মা বাবার মান সম্মান।